আনন্দবাজার পত্রিকার সম্পাদক পৃষ্ঠার আজ শিরোনাম নাম ও দুর্নাম। নীল, সবুজ, কমলা, হলুদ, বেগুনি পাঁচটি রঙের নামে কলকাতা মেট্রো রেলের পাঁচটি পথ এই মুহূর্তে শহরে সক্রিয়। যদিও সব কটিতেই এই মুহূর্তে পুরো রুট চালু নেই, তবু সদ্য উন্মুক্ত বা পরিবর্তিত অন্তত তিনটি লাইনে বিপুল যাত্রীর ভিড় বুঝিয়ে দিচ্ছে সাধারণ নাগরিকদের কাছে মেট্রো পরিষেবার যখন যেটুকু মেলে তাই বড় পাওয়া। দিনের ব্যস্ততম সময়ে হাওড়া ময়দান থেকে অল্প সময়ে ও খরচে পৌঁছে যাওয়া যাচ্ছে সল্টলেক অঞ্চলে। ব্লু লাইনে নোয়াপাড়া পৌঁছে সংযুক্ত ইয়েলো লাইন ধরে চলে যাওয়া যাচ্ছে বিমানবন্দর এলাকায়। দক্ষিণ শহরতলির কবি সুভাষ থেকে অরেঞ্জ লাইনে এম বাইপাস বরাবর এগিয়ে যাচ্ছে বেশ কিছুটা পথ। কলকাতার মতো এমন জনভার পীড়িত নগরের কাছে এই সুবিধার বিকল্প নেই। আর ঠিক সেই কারণেই প্রয়োজন শহর জুড়ে বিছিয়ে থাকা মেট্রো স্টেশনগুলির সহজ কার্যকর নামকরণ। মেট্রো রেলের সার্বিক মানচিত্রটি যদি কোনো সাধারণ মেট্রো যাত্রীর চোখের সামনে মেলে ধরা হয়, কোন স্টেশন কোন এলাকার সংলগ্ন তা কি স্টেশনের নাম দেখে অনায়াসেই বলতে পারবেন? মেট্রো কর্তৃপক্ষ যাচাই করে দেখতে পারেন, উত্তরটি এখনও পর্যন্ত না। পুরনো ব্লু লাইনই হোক বা সদ্য সম্প্রসারিত অরেঞ্জ লাইন, বেশ কিছু স্টেশনের নাম রাখা হয়েছে বাঙালি মনীষী, দেশনেতা, বিপ্লবী, বিশিষ্ট লেখক, শিল্পী প্রমুখের নামে। মনীষীরা মাথায় থাকুন, কিন্তু এই কি তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের শ্রেষ্ঠ নমুনা? মেট্রো স্টেশনের নাম তার সংলগ্ন এলাকা বা নিকটবর্তী পুরনো স্থান নির্দেশক কোনো কিছুর নামেই দেয়া দরকার। একমাত্র তা হলেই যাত্রীরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবেন। বিশেষ করে নতুন রুটের ক্ষেত্রে এই প্রয়োজনীয় অতি জরুরি ও নির্বিকল্প। ভিআইপি বাজার বা যশোর রোড স্টেশন নাম যেমন তার কাছাকাছি এলাকাগুলিকে নির্দেশ করেছে, তেমনটাই প্রতিটি ক্ষেত্রে হওয়া উচিত। এখনকার বেলেঘাটা মেট্রো স্টেশন যেখানে মূল বেলেঘাটা অঞ্চল, সেখান থেকে বহু দূরে এই নামকরণ কি সেক্ষেত্রে ঠিক কাজ করা হলো? এ তো আসলে যাত্রীদের বিপথে চালিত করা। কবি সুকান্ত বা জ্যোতিরিন্দ্র নন্দী স্টেশন থেকে যাত্রীরা সংলগ্ন এলাকার বিন্দুমাত্র পরিচয় পাবে না, সম্পূর্ণ বিভ্রান্ত হবে। মেট্রো স্টেশনের নাম ছেলে খেলার জায়গা নয়। গুণীজনদের আবেগী শ্রদ্ধার্ঘ্য অর্পণের হাজার উপায় আছে। বিমানবন্দর স্টেশনের নাম জয় হিন্দ রাখলে কি মেট্রো যাত্রীদের দেশপ্রেম ডানা মেলে আকাশে উঠবে? এমন কাজ আগেও হয়েছে। ব্লু লাইনে টালিগঞ্জ গড়িয়া অংশে মাস্টারদা সূর্য সেন, শহীদ ক্ষুদিরাম বা গীতাঞ্জলি স্টেশনের নামগুলোই তার প্রমাণ।
তা নিয়ে কম কথা হয়নি। কোন জামানায় কে রেলমন্ত্রী থাকাকালীন থরথর বাঙালি আবেগে এই নামকরণের নির্দেশ দিয়েছিলেন, পরে আবার কোন মন্ত্রীর নির্দেশে স্টেশনের বোর্ডে ও মেট্রোর ঘোষণার সংলগ্ন এলাকাগুলির নাম লিখে ও বলে দেওয়ার রীতি চালু হয়েছে, এসবই কলকাতাবাসী জানেন। নেতা মন্ত্রীরা মেট্রোয় চড়েন না, চড়েন সাধারণ মানুষ, ভুগতেও হয় তাদেরই। এই ভোগান্তি তারা মেনে নেন ভবিতব্য হিসাবে। যাবতীয় অসুবিধা সহ্য করে হাসি ঠাট্টায় মেট্রোর টিকিট কাউন্টারে দুটো নেতাজি বা চারটে মহানায়ক উত্তম কুমার দিন নিয়ে সমাজ মাধ্যমের মিম তৈরি হোক। আসলে কর্তৃপক্ষ ধরেই নিয়েছেন নাগরিকরা সব মেনে নেবেন। স্টেশনের নামকরণে তাদের মত অমত অবিবেচনার আসলে কর্তৃপক্ষ ধরেই নিয়েছে নাগরিকেরা সব মেনে নেবেন। স্টেশনের নামকরণে তাদের মত অমত বিবেচনার কোনো প্রশ্নই নেই। এ এক বৃহত্তর অবহেলার ক্ষুদ্র নমুনা মাত্র। এদেশে বা রাজ্যে প্রশাসন তার ক্ষমতা স্টিম রোলার যদৃচ্ছা চালাবে, যা খুশি সিদ্ধান্ত নিয়ে নাগরিকের ওপর চাপিয়ে দেবে, নাগরিকতা বিনা বাক্য ব্যয়ে মেনে নেবেন এবং এভাবেই তৈরি হবে সরকারি অবহেলা ও নাগরিক নির্লিপ্তর এক বিরাট সংস্কৃতি। নতুন দৌড়ানো মেট্রো এর ব্যতিক্রম হতে পারল না। নামকরণের পুরনো অসুখ তাকেও ধরল। এটাই দুঃখের। নমস্কার।